আচ্ছা, প্রেশার কুকার ছাড়া পুরোনো দিনের মতন কাঠের জালে মাটির উনুনে এইভাবে মাটন রান্না করে খেয়েছেন কখনো? যদি না খেয়ে থাকেন তাহলে সুযোগ হলে অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন। অসম্ভব ভালো হয় খেতে। একদম সহজ রান্না, তবে স্বাদ হবে দুর্দান্ত। এতটাই টেস্টি যে এর স্বাদ ভুলতে পারবেন না সহজে। তাহলে চলুন এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে একটা থালায় আমি বেশ কিছু উপকরণ নিয়ে নিয়েছি। নিয়েছি দুটো বড় টমেটো, ছোট বড় মিলিয়ে তিনটে পেঁয়াজ, ঝালের জন্য নিয়েছি কয়েকটা শুকনো লঙ্কা, এক চা চামচ গোটা গোলমরিচ, নিয়েছি দু টুকরো আদা আর একটা গোটা রসুন। এছাড়াও লাগবে জিরে, যেটা আমি থালাতে রাখতে ভুলে গেছিলাম। এখানে আছে 2 চা চামচ গোটা জিরে। একটা মিক্সার গ্রাইন্ডারের জারে আমি আদা, রসুন, শুকনো লঙ্কা, গোটা গোলমরিচ আর জিরেটাকে নিয়ে নিয়েছি। সামান্য সামান্য জল অ্যাড করে এর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এদিকে মাটনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে মাটন আছে চর্বি সহ 1 কেজি 300 গ্রাম। আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ মতন হলুদ গুঁড়ো, আর এর সঙ্গে দিয়ে দেবো উঁচু উঁচু করে 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে করে মাটনের রংটা কিন্তু খুব ভালো আসবে। এরই সাথে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটাকেও কিন্তু আমি অ্যাড করে দিলাম। মাটনটাকে কিন্তু খুব ভালো করে হাতের সাহায্যে একটু মেখে নিতে হবে। এর মধ্যে আমি 4 টেবিল চামচ মতন সর্ষের তেলও অ্যাড করছি। রান্নাটা কিন্তু আজকে সম্পূর্ণ সর্ষের তেলেই করব। সমস্ত উপকরণ দিয়ে খুব ভালো করে মাটনটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে 1 থেকে 1.5 ঘন্টার জন্য। হাতে সময় কম থাকলে আপনারা 30 মিনিটের জন্যও রাখতে পারেন, তবে যত বেশি সময়ের জন্য রাখা হবে মাংসের স্বাদ কিন্তু ততই ভালো হবে। মাটন সেদ্ধ হতে যেহেতু বেশ খানিকটা সময় নেয়, তাই আমরা সময় বাঁচাতে কিন্তু এখন বেশিরভাগ সময়ই প্রেশার কুকারের ব্যবহার করে থাকি। তবে প্রেশার কুকার ছাড়াও কিন্তু মাটন খেতে অসম্ভব ভালো হয়। আর আগেরকার দিনে কিন্তু প্রেশার কুকার ব্যবহার হতো না, বেশ অনেকক্ষণ সময় ধরেই মাটনটাকে রান্না করা হতো। আজ কিন্তু ঠিক সেভাবেই রান্নাটা করা হবে। রান্না করার জন্য এখানে একটা পিতলের হাঁড়ি ব্যবহার করা হচ্ছে। আপনারা যে কোনো ধরনের কড়াই ব্যবহার করতে পারেন। আর সম্পূর্ণ রান্নাটা কিন্তু হবে কাঠের জালে। দেখুন, আমি এখানে বেশ কয়েক টুকরো আলু নিয়ে নিয়েছি, যেটাকে লবণ আর হলুদ দিয়ে ভেজে প্রথমে তুলে রাখছি। আপনারা আলু খেতে পছন্দ না করলে আলুটাকে স্কিপও করতে পারেন। বাকি রান্নার পদ্ধতি কিন্তু একই থাকবে। আলুটাকে প্রথমে ভেজে তুলে নেওয়া হচ্ছে, তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন। বেশ কয়েকটা তেজপাতা দিয়েছি। শুকনো লঙ্কা আর তেজপাতাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে যে পেঁয়াজটা দেখেছিলেন, দুটো বড় আর একটা ছোট, সেই পেঁয়াজটাকে কুচি করে দিয়ে দেওয়া হয়েছে। পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে একটু ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজার পর দেখা যাবে যে পেঁয়াজটা কিন্তু অনেকটাই সফট হয়ে আসবে। তবে পেঁয়াজটাকে শুধু সফট নয়, একটু রং ধরে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। যখন পেঁয়াজের গায়ে বেশ হালকা একটা ব্রাউন কালার চলে আসবে তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে টমেটো কুচি। 1 কেজি 300 গ্রাম মাংসের জন্য আজকে দুটো বড় সাইজের টমেটো এখানে ব্যবহার করেছি আমরা।
টমেটোটাকে দেওয়ার পর 2 থেকে 3 মিনিট একটু নেড়ে নেব আর তারপর এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে ম্যারিনেট করে রাখা মাটনটাকে। এই মুহূর্তে এখানে আলাদা করে আর কিচ্ছু অ্যাড করতে হবে না, কারণ সমস্ত রকম মশলা দিয়ে আগে থেকেই মাটনটাকে খুব ভালো করে ম্যারিনেট করে রাখা ছিল। খুব ভালোভাবে একবার মিক্স করে দিতে হবে আর তারপর ঢাকা দিয়ে ধিমে আঁচে এটাকে কষতে দিতে হবে। এই মাটনটা কষতে কিন্তু বেশ অনেকটা সময় লাগবে। তো দেখুন খুব ভালো করে এখানে মিক্স করে নিচ্ছি আর তারপর এটাকে ঢাকা চাপা দিয়ে হতে দেব বেশ কিছুক্ষণ সময় ধরে। মাঝে মাঝে কিন্তু ঢাকনাটাকে খুলে নিতে হবে আর একবার একটু নেড়ে নিতে হবে। আমি এবার এটাকে ঢাকা দিয়ে দিলাম আর কিছুক্ষণ এইভাবে রান্না হতে দেব। তারপর আবারও ঢাকনা খুলে একটু নেড়ে দেব। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে মাটনটাকে রান্না করে নিলে মাটনটা ভালোভাবে সেদ্ধও হবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। এর সমস্ত ফ্লেভার কিন্তু এর মধ্যেই থেকে যাবে। তো দেখুন আমি বেশ কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে নিয়েছি আর আবারও একবার নেড়ে দিচ্ছি। 3-4 মিনিট পর পর কিন্তু মাটনটাকে অবশ্যই নেড়ে দিতে হবে, তা না হলে নিচে থেকে লেগে যেতে পারে। ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে একই রকমভাবে এটাকে রান্না করতে হবে। এইভাবে একবার রান্না করে দেখবেন ভীষণ ভালো হয় খেতে। এর আগেও আমি মাটনের বেশ কয়েকটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, সেগুলো দেখতে চাইলে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে আসতে পারেন। দেখুন এখানে আমি মাটনটাকে একই রকমভাবে ঢাকা দিয়ে দিয়ে ধিমি আঁচে রান্না করে নিয়েছি ঘড়ি ধরে 30 মিনিট। আর এই 30 মিনিটে মাটন কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এই যে মাটনের মধ্যে গ্রেভিটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আলাদাভাবে কোনো রকম জল অ্যাড করিনি। মাটন থেকে যা জল বেরিয়েছে, এছাড়া টমেটো পেঁয়াজের যে ময়েশ্চারটা ছিল সেটার থেকেই কিন্তু এই গ্রেভিটা তৈরি হয়েছে। এখনো পর্যন্ত এখানে একটুও জল ব্যবহার করা হয়নি। তাছাড়া ঢাকা দিয়ে দিয়ে মাটনটাকে রান্না করছিলাম, সেটা তো বলেছি। একটু লবণের প্রয়োজন ছিল কষানোতে, তো সেজন্য একটু লবণ অ্যাড করেছি আর দিয়ে দিলাম ছোট্ট এক টুকরো মিছরি। আপনারা চাইলে এখানে হাফ চা চামচ চিনিও অ্যাড করতে পারেন। খুব সামান্য চিনি অ্যাড করলে কিন্তু রান্নার স্বাদটা ভালো আসে। যেহেতু টমেটো অ্যাড করা হয়েছে, তাই টমেটোর টক ভাবটাকে ব্যালেন্স করে দারুণ একটা টেস্ট আনবে এই সামান্য একটু মিষ্টি অ্যাড করাতে। খুব ভালোভাবে মিক্স করে নিয়ে মিষ্টিটা গলে যাওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিয়েছি আগে থেকে ভেজে রাখা আলু। আর আলুটাকে দিয়েও মাটনের সঙ্গে কষিয়ে নেব মিনিট 10 সময় ধরে। ঢাকা দিয়ে দিয়েই কষবো, যেহেতু আলুটা সেদ্ধ করা নেই, শুধুমাত্র ভেজে রাখা আছে, তাই আলুটা সেদ্ধ হতেও কিন্তু একটু সময় লাগবে। আলু দিয়ে মিনিট 10 কষিয়ে নেওয়ার পর এখানে পরিমাণ মতন গরম জল দিয়ে দিলাম আর তার সঙ্গে দিয়ে দিলাম একটু লবণ। যতটুকু জল অ্যাড করা হয়েছে সেই আন্দাজ মতন কিন্তু লবণটাকে দেওয়া হয়েছে। এবার আবারও ঢাকা দিয়ে মাটনটাকে রান্না করে নেব 10 মিনিট ধরে। আর এই 10 মিনিটে কিন্তু ঢাকনাটা একবারের জন্য খুলবো না। 10 মিনিট পর হাঁড়িটাকে উনুন থেকে নামিয়ে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এখানে হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো দিচ্ছি আর তারপর এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে হবে। মাটনটা সুসেদ্ধ হতে সময় লেগেছে মোট 1 ঘন্টা 10 মিনিট মতো। আর এইভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন অপূর্ব স্বাদ হয়। কেমন লাগলো আমার আজকের রেসিপি সেটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।